হ্যালো বন্ধুরা, welcome to our new another blog video is মুড়ি মাখা। বৃষ্টির দিনে কয় চাচা ভাইয়ের বেটা মিলে মুড়ি মাখা।
হ্যালো গাইস, সারাদিন বৃষ্টি বর্ষার কারণে এক জায়গা হইতে পারি নাই বন্ধু বান্ধব।
থাকি, আমরা তো এমনি এদিক ওদিক থাকি।
এখন সবাই এক জায়গায় আসছি, মুড়ি মাখাবো, আপনার সাথে থাকুন। ছোট ভাইয়ের কাছে যাই, ভাই দেখি মুড়ি মাখাই কি বলে। ভাই আপনি একটু বলেন।
ভাই সারাদিন তো অনেক বৃষ্টি বর্ষা হয়েছে, এই কারণে আমরা ঘর থেকে বের হইতে পারি নাই। এখন আর কি আমরা কয়েকজন মিলে একসাথে হয়েছি। এখন বৃষ্টি অনেক কম, বৃষ্টি নাই বললেই চলে। তাই আমরা এখন একটু মুড়ি মাখাবো, এই আর কি।
এখন তোমার পরিকল্পনা কি? তুমি খালি মুড়ি মাখাই খাবা, পরে যে কাজ বাজ শিখতেছো বিয়ে করবা না নাকি? নাকি বউতে তোমাকে রান্না বান্না করে খাওয়াবে না, এরকম একটা পরিকল্পনা?
বিয়ে শাদী অবশ্যই হবে, এখনো সময় আসে নাই, সময় আসুক তারপর বিয়ে শাদী করবো।
ছোট সাব্বির, তুমি কিছু বলো তোমার বিয়ে উপলক্ষে নিয়ে।
না, আমার কাকা মরিচ পেঁয়াজ কুটতেছে, তো তার বোর কিন্তু খুব উপকার হবে, ঠিক আছে? তার বোর কিন্তু করা লাগবে না, যেমন সে বটির উপর বসিয়া মরিচ কাটতেছে, পেঁয়াজ কাটতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যুগে এরকম ছেলে খুবই পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ, কি সেই। হ্যাঁ,
আর যে মেয়ে তাকে স্বামী হিসেবে পাবে সে তো অনেক হ্যাপি থাকবে এরকম একটা স্বামী পেয়ে। ওই কিরে, ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই।
হুম,
ছোট ভাই, খবর পেলাম তুমি বলে অনেক সুন্দর মুড়ি মাখাও।
অবশ্যই। একটু করে নি। দাও মুড়ি দাও, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে এসে দাও।
আপনারা দেখতে পারতেছেন সারাদিন বৃষ্টি হওয়ার কারণে এক জায়গা হইতে পারে নাই, এখন একটু বৃষ্টি থামতে, তাই আর পারলাম না দোকানে যে মুড়ি চানাচুর কিনে।
বাগান খাবে দেখ না,
এই দেখো কাকা ওই যে কোথায় মুড়ি রাখছে, তোমরা দেখো গাই, তোমরা বইলো যে এই মুড়ি কি খাওয়া যাবে? হ্যালো গাই,
সেই টেস্ট।
এই যে মধু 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 রসমালাই।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
তেল কম হয়ে গেছে।
ও এই।